নমস্কার বন্ধুরা, Sanghita's recipe video তে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো কেক। কেক খেতে কিন্তু আমরা কম বেশি সবাই খুব ভালোবাসি, ছোটো থেকে বড় সবাই কিন্তু মোটামুটি ভালোবাসি কেক খেতে। আর কেকটা যদি ঘরে তৈরি হয় তা তাহলে তো আর কোনো কথাই হয় না। আর কেকটা বানিয়েছি আমি শুধুমাত্র বিস্কিটের গুঁড়ো দিয়ে। ঘরে থাকা বিস্কুটের গুঁড়োগুলো পেলে না দিয়ে আমি কেক বানিয়ে নিয়েছি। তাহলে চলুন আমার কেকের রেসিপিটা দেখে নেওয়া যাক। দেখুন, কেক বানানোর জন্য এখানে আমি এক প্লেট বিস্কুটের গুঁড়ো নিয়েছি। এখানে আমার দুই তিন রকমের বিস্কুটের গুঁড়ো আছে, অনেক দিন থেকে ঘরে পড়েছিল, তার জন্য ভেবেছি আমি কেক বানিয়ে নিই একটা, তাহলে কিন্তু খাওয়া হয়ে যাবে বিস্কুটের গুঁড়োগুলো। এখন আমি জারের মধ্যে দিয়ে দিয়েছি বিস্কুটের টুকরোগুলো। খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। দেখুন, এখানে ভালো বিস্কুটও আছে, গুঁড়ো বিস্কুটও আছে, সব রকমের কিন্তু বিস্কিট আছে। এখন আমি ভালো করে গুঁড়ো করে নেব। দেখুন, বিস্কুটগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। এখন ঢেলে দিচ্ছি একটা বাটির মধ্যে। এখন আমি বাকি বিস্কুটগুলো গুঁড়ো করে নেব। সঙ্গে দিয়ে দেব হাফ কাপ চিনি, মানে পঞ্চাশ গ্রাম চিনি। এখন এটাকে গুঁড়ো করে নিয়েছি। দেখুন, খুব ভালো করে কিন্তু গুঁড়ো করে নিতে হবে, মিহি করে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি নিয়েছি দুধ। এখন আমি একটু একটু করে দুধ দিয়ে খুব ভালো করে একটা ব্যাটার বানিয়ে নেব। দেখুন, একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। ব্যাটারটাকে খুব ভালো করে কিন্তু পেটিয়ে নিতে হবে। ব্যাটারটাকে খুব ভালো করে আমি পেটিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি দেখুন চা চামচের চার ভাগের এক ভাগ আমি দিয়েছি বেকিং সোডা, আর চা চামচের হাফ চামচ দিয়েছি আমি বেকিং পাউডার। এখানে বেকিং পাউডার আর বেকিং সোডা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে ব্যাটারের সঙ্গে। দেখুন, ব্যাটারের সঙ্গে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে এখন আমি দিয়ে দেব চার টেবিল চামচ সাদা তেল। সাদা তেলটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু কেকটা সফট হবে না, তার জন্য। দেখুন, খুব ভালো করে কিন্তু ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু একদম পাতলা হলে হবে না, আর বেশি ঘন হলে হবে না, ঠিক মিডিয়াম সাইজের থাকতে হবে। এখন আমি একটা বাটি নিয়েছি, স্টিলের বাটি। বাটির মধ্যে একটা কাগজ লাগিয়ে দিয়েছি, একটু তেল লাগিয়ে। এখন আমি বাটির মধ্যে ঢেলে দেবো ব্যাটারটাকে। আমি কেকটা বাটির মধ্যে বানাবো, স্টিলের বাটির মধ্যে। দেখুন, ব্যাটারটাকে আমি ঢেলে দিচ্ছি।
ব্যাটারটা আমার ডালা হয়ে গেছে। এখন বাটিটাকে একটু ট্যাপ করে নেব যাতে করে ভিতরে কোনো বাতাস না থেকে যায়। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে অল্প একটু লবণ দিয়ে, লবণটাকে আমি আগে থেকে গরম করে নিয়েছি। এখন একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি লবণের উপরে। তারপরে আমি কেকের বাটিটা বসিয়ে দেব। তারপরে ডাকনা দিয়ে আমি ডাকনার যে ছিদ্রটা আছে এটাকে আমি কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। এখন আমি আরও দশ মিনিট বেক করে নিব। দশ মিনিট দেখুন বেক করে নিয়েছি। এখন আমি কিছুটা কাজু বাদাম দিয়ে দেব উপর থেকে, যাতে দেখতে সুন্দর হয় কেকটা, তার জন্য। দেখুন কয়েকটা কাজু বাদাম লাগিয়ে দিচ্ছি উপর থেকে। এখন আবারও ডাকনা দিয়ে দেব। এখন আমি একদম লো ফ্লেমে চল্লিশ মিনিট বেক করে নেব কেকটাকে। দেখুন চল্লিশ মিনিট হয়ে গেছে, কেকটা কিন্তু আমার রেডি। এখন আমি দেখাচ্ছি কেকটা কতটা হয়েছে কি না। দেখুন ছুরিটা কিন্তু একদম পরিষ্কার এসেছে, তার জন্য তার মানে কেকটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি কেকটাকে একটু ঠান্ডা করে নিয়েছি। দেখুন দেখুন কেকটা আমার কত সুন্দর হয়েছে। স্টিলের বাটিতে কিন্তু খুব সুন্দর কেক হয় বন্ধুরা। মলে ছাড়াও কিন্তু কেক বানিয়ে নেওয়া যায় যে কোনো বাটিতে। খুব সুন্দর কিন্তু কেকটা হয়েছে, একদম সফট। আমি কেকটা আপনাদের কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর একটা লাইক করতে ভুলবেন না। দেখুন কেকটা কত সফট হয়েছে। কেকটা কিন্তু খেতে দারুণ হয়েছিল বন্ধুরা। আমার বাচ্চাগুলো কিন্তু খুব পছন্দ করেছে কেকটা। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।